বুনো হাতির রহস্যময় মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। এক পূর্ণবয়স্ক হাতির মৃতদেহ উদ্ধার হলো চা বাগান থেকে। আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রায়মাটাং চা বাগানে 5 নং সেকশনে এদিন বাগানের শ্রমিকরা এক হাতির মৃতদেহ দেখতে পায়। শ্রমিকরা বন দপ্তরে খবর দেয়। ঘটনাস্থলে বন দপ্তরের বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্মীরা ও আধিকারিকরা পৌঁছেছে। ময়নাতদন্তের পর বুনো হাতির মৃত্যুর আসল কারণ জানা যাবে। বক্সা ব্যাঘ্র প্রকল্পের ADFO Nabikanta ঝা জানান, এটি স্ত্রী হাতি এবং অনুমান করা হচ্ছে একদিন আগে মৃত্যু হয়েছে। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে।
নাগাদ আমাদের রেঞ্জ অফিসার পানা রেঞ্জ খবরটা পায় যে একটা রায়মাটাং চা বাগানের 5 নম্বর সেকশনে একটা কার্কাস পড়ে আছে হাতির। তো রেঞ্জ অফিসার ফিল্ডে আসে এবং এখানে দেখা যায় একটা female elephant, age approximately 18-20 years age. তো কার্কাস পাওয়া গেছে, মোটামুটি গতকাল একদিনের পুরোনো কার্কাস মনে হচ্ছে। তো এটা আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমাদের বিট অফিসে এখানে পোস্টমর্টেম করা হবে। পোস্টমর্টেম করার পরে আসল কারণটা জানা যাবে।
প্রাথমিক তদন্তে আপনারা কি জানতে পারছেন স্যার?
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে যে এটা হতে পারে যে ইনফাইটিং হতে পারে, ইনফাইটিংয়ের মাধ্যমে, মানে হাতিদের মধ্যেই অনেক সময় এ হয়, ইনফাইটিং হয়, তার মধ্যে ক্ষেত্রে হতে পারে। প্রাইমারি এটাই জানা যাচ্ছে।
আচ্ছা স্যার, দল এসেছিল নাকি এলাকায়?
দল হাতি ছিল।
দল হাতি ছিল। এখন নিয়ে যাচ্ছেন রিকভার?
হ্যাঁ, এখন এটা আমরা নিয়ে যাবো, নিয়ে গিয়ে পোস্টমর্টেম করা হবে। পোস্টমর্টেম করার পর কারণটা জানা যাবে এবং তারপরে বডি ডিসপোজ করা হবে।
আপনার নাম স্যার?
NK Jha, ADFO.